এই সামনে থেকে দেন। এতক্ষণে তুমি নিপি কেমনে? সবাইকে শুভ সকাল, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দয়া আমরা ভালো আছি। তো এখন হচ্ছে ওই মেয়েদের বাড়িতে যাইতেছি সবজি কাটার জন্য, সাথে মা যাবো। তো ওই পাশে ই করতেছে সবাই, কাটাকাটি করবানছে। আমরা এমনি একটু কথা বললাম, সেজন্য দেরি হয়েছে। আর আজকে হচ্ছে মানে ভাত প্রসাদ রান্না করব। এই যে জায়গায় রান্না করব, কালকে চুলা কেটে রাখছে। আর এই যে জায়গায় যে সবজি কাটবান হয়েছে।
না, হেতা আছে। না, আছে হেতা।
বালি আছে।
অনেক কি দেয় অনেক।
তো এই পাশে এই যে শ্যামল ফুল একটা একটা করে পড়বে আনছে। এই যে অনেক বড় গাছ, সাথে নিম গাছ। এই জায়গায় যে চৈত্রী পূজার সময় পূজা হয়, তো ওই পূজা দেখাইতে পারেন। তার আগে তো হয়েছে একটা ভিডিও দিয়েছিলাম, পুরোনো ভিডিও। এই যে ফুল পড়ছে, এই যে শ্যামল ফুল গাছ অনেক বড়, সাথে বেল গাছ, নিম গাছ একসাথে। আর ওই যে বেলও ধরছে উপরে। বড় মা কি ফুলি করবা আনছে? ফুলি করবা আনছেন? তাই কই?
ফুল টুল বানছি, এই যে চাঁদ দিয়ে নাকবো, তাইতে ফুল টুল বানছি, চাঁদ দিয়ে নাকবো, দেওরে চাঁদ।
আর এই যে দেখেন, এই যে বিচি ধরছে, তো এই বিচি কালো হইলে পরে বুনলে পরে আর কি এই গাছ হইব, মানে চারা নাই কিন্তু বিচি ধরছে অনেক।
বিচি ধরছে অনেক।
হ্যাঁ, এই যে ফুল দেখেন গাছের মধ্যে কত সুন্দর দেখা যায়।
ঠাকুর তো এনগনি দিমু, ঠাকুর তো এনগনি। একটা রাখন না গেছে। দেখে হ্যাঁ?
বিচার নেই না, আমরা নেই হলো আসল।
কোন জন্য এইটা কো
তোর বাইরে দেখা।
কমে গে মোটামুটি অনুমান কর না, মাপ কর না মামু। 60 কেজি মাল দেন।
হ্যাঁ, যদি এনে খায় আবার এনে রান্না, এনে রানলে বই, এনে রানলে এনে খাইবো, কোপার তার তো কই যাইবো দিকে
করে না।
ও তো হেটা আমি কবে
কোন পাড়া সাধ্য হবে?
রেখে দেওয়ার পর পরে অনেকটা মালটা বানিয়ে নাও।
যদি না হয় তাহলে পাতা
না আমরা সিম দাও ছোট ছোট করে।
না, হেটা দেখবেন, সেটা বাজার যদি আনছি দেখি এই ঘরে থুইছি আমি, এখানে দিয়ে যদি লাগে দিব। আমারে কইছে যে এটি ব্যাগ বাজার আনছি, কয়ে দিও কুটুরি তাই।
আমরা কি মাছ মুরগি বাজার করছি?
না, খুব পানছি রইছে।
কবুতর দেখাই দিব। ওই দেখেন কবুতর, ওই যে একটা, ওই যে কতটি, ওই যে একটা চলে, এই যে একটা এখন, ওই যে ওই গাছের এইখানে সূর্য, ওই যে সূর্য, ওই যে ওই গাছের ওখানে সূর্য। তো এই পাশে তো হইলো কলা, কলা কাটতেছে, কলার গাছের ঘুল লাগে এর জন্য করতেছে।
তাহলে তোরটা ঠিকই আছে নে, তোরটা পাস না কিছু কিছু।
অনেক ভালো আছে, অনেক ভালো আছে।
তো আমরা যে বাড়িতে এসে বললাম, ওই জায়গায় মোটামুটি কাজ শেষ। আর ওই জায়গায় রান্না বান্না তো আলাদা ইয়েরা করবো, আমাদের ইয়ে কোনো ছয়টা যাইব না। তো কাইটা একটা করে ধোয়া দিছি, আর ওরা যারা আলাদা আছে তারা ধোয়া দিয়ে নিছে। তো এই পাশে আমরা আসছি স্নান করে তারপর আবার যাবো। তো আমরা স্নান করে রেডি নিছি। আর আমি অনেকদিন পরে যে কাপড় পরছি, আর মামুনি দেওয়ার সাথে হয়েছিল গেছে, মাও গেল, মানে সমানই বেরিয়েছি। আমি আবার আসতে হাত পানছি, সে তো সেজন্য দেরি হয়েছে। ওই পাশে ঠাকুর তো মনে হয় পূজায় বসছে। তো পূজায় বসাটাকে শান্তকের জল বানিয়ে দিলে সে আমরা ছিটিয়ে দিলে সে আর কি কোনো কিছু ধরতে পারবো। তো এসে বসছি, মানে কাঁচার তরান লাগছে। তো এই যে মনা কি
মাদুর করবার কাছারে কর না নে।
এই যে দিশান টাটা, হাই দাও ছোট্ট, হাই দাও। এটা আমার একটা বাবা নাগে, বাবা না, এটা বাবা।
কইতি করে নিছি মাদুর করবার কাছারে রান্না।
দিয়া
দিয়া না, তুমি দিশান বাবা, তুমি বাবা বাবা।
দিয়া। আইয়া
আমি কি লাগি?
কাকি কাকি উদি
কাকি কো, কাকি কো, ওইটা কাকি, ওইটা বাবা না। হে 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 হে,
বুনু
বুনু, বুনু
বাই
ভাই আর বুনু না।
বাই বুনু বাই বাই বুনু। দাদু দাদু দাদু।
ফ্রেন্ড দেখাই বই। আমার তো ফ্রেন্ড ঠিকই দেখাই বলছি। আমার ফ্রেন্ড আমার একটাই তো আইডি, নিজেরটা নিজে দেখাই বই, ব্যাকের দেয়
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতঃ বা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্ত তরৌষচি।
দেখ তোর ফ্রেন্ড লিস্ট তো আর দেখার
নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নারায়ণ হরি।
নাম্বার দেখা।
নম স্বস্তি ন স্বস্তি নৈন্দ্র বিশ্ববেদা স্বস্তি নস্ত্রাক্ষ অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দধাতু। নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি। সামনে সামনে হাত জোড়।
এটা হার না ওকে, এটা কি?
ওম স্বর্ণ দেবীরীতি ওম স্বর্ণ পৃথিবী ভবানুক্ষরা বিবেশ্রণী যচ্ছা ন শর্মস্য প্রথ। ওম দৌশান্তি শান্তিরিক্ষং শান্তি পৃথিবীর শান্তি শান্তিরাপশান্তি পৃথিবী শান্তিরুষদয় শান্তি শান্তি বনস্পতয় শান্তি শান্তিরেব শান্তি।
দাদি
ন শর্ম সৎপ্রথ। ওম দৌশান্তি শান্তিরিক্ষং শান্তি পৃথিবীর শান্তি শান্তিরাপ শান্তি শান্তিরুষদয় শান্তি শান্তি বনস্পতয় শান্তি শান্তিরেব শান্তি। এতে গন্ধপুষ্পে এতৎ সম্প্রদ এতদ্ধিপতয়ে ওম শ্রী বিষ্ণুবে নমঃ। আবার এতে গন্ধপুষ্পে এতৎ সম্প্রদানায় গৌর ব্রাহ্মণায় নমঃ। তুলসী পাতা নেই।
ধরো এটা বলছি বামার দিয়ে ধরো, চিৎ করে, বামার চিৎ করে। বিষ্ণু বিষ্ণুরম তস্য তদ্ অগ্রহণ মাসের শুক্লে পক্ষে তৃতীয়াং তিথি কাশ্যপগোত্রস্য প্রয়তস্য শ্রী নিরঞ্জন চন্দ্র দাস্য ষষ্ঠী বর্ষ সহস্রাবচ্ছিন্ন স্বর্গকাম ইমং সাচ্ছাদন প্রিয় দত্তাং শ্রী বিষ্ণু দেবতাকাং অসৌজন্তা দ্বিতীয়ান্নি কাশ্যপগোত্র শ্রী স্বপনচন্দ্র দাস্য ভূমিদান কর্মণ সাঙ্গতর্থং যথাসম্ভব গোত্রনামন্যে ব্রাহ্মণাহ সম্প্রদে। দক্ষিণের সুপ্রকৃতমস্তু সুপ্রকৃতমস্তু সুপ্রকৃতমস্তু। বিষ্ণু বিষ্ণুরম তস্যতদ্ অঘ্রাণ মাসের শুক্লপক্ষে তৃতীয়াং তিথি কাশ্যপগোত্রস্য প্রেতস্য শ্রী নিরঞ্জন চন্দ্র দাস্য অসৌজন্তা দ্বিতীয়ান্নি কাশ্যপগোত্র শ্রী দ্বিতীয়ান্নি কাশ্যপগোত্র শ্রী স্বপনচন্দ্র দাস্য সহস্রাবচ্ছিন্ন স্বর্গকাম নয়া কৃতৈতৎ সাচ্ছাদনৈ ভূমিদান কর্মণ সাঙ্গতার্থং দক্ষিণামৃদং শ্রী বিষ্ণু দৈবতং যথাসম্ভব গোত্র নামন্যে ব্রাহ্মণাহং সম্প্রদ।
দুটা।
ওং পৃথিবী বৈষ্ণবী প্রক্তা পৃথিবী বিষ্ণু পূজিতা পৃথিবী ব্যস্ত প্রদানেন প্রিয়দত্তাং মে জনার্দন।
সামনে গেলে।
কীর্তন।
ই জীবন দ্বারা কেউ নেই চালাবো না।
মামা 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 আনতে বাইরে বাইরে।
আমার দাও এটা। জিগার নাগে, জিগার নাগে, অন্যটা দাও, ওটা ফালা দাও। এন্দে জিগাইছ, এন্দে এন্দে দাও, দাও দাও, এন্দে দিয়ে দাও, দে এন্দে দে, এন্দে এই সিরিয়ালে। হ্যাঁ জিগাও দিদিমণি কি। দাও তাহলে রেখা দেখে দাও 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 দাও। ঘরে ঘরে থেকে আনাকবো, ঘরে থেকে পারবা না, দাও আমি।
আমাদের এখন হচ্ছে রাত্রিবেলা, তো ওই পাশে সব কাজকর্ম সব আর কি ভালোভাবে মিশছে। তো কাকার ইয়ের অনুষ্ঠানটা অনেক ভালো হয়েছে। তো আপনারা সবাই আশীর্বাদ করবেন আমার কাকার জন্য, কাকার যেন স্বর্গবাসী হয়, তো সে যেন ভালো জায়গায় স্থান পায়। আর হচ্ছে মানে সব খাওয়া দাওয়ার পরে কিছু আর বাকি আছিল, তো আমরা খাওয়া দাওয়া করছি, সবাই খাইতে দিছি। তারপরে টুকটাক কাজকর্ম ছিল, তো সব কাজকর্ম শেষ করছি। তো আজকে আর ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আবারও বলতেছি যে আমার কাকার জন্য আপনারা সবাই আশীর্বাদ করবেন।